আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel bd blogger Anita. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে ব্লগটাতে হচ্ছে দুইটা দিনের ব্লগ একসাথে অ্যাড করে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আমি ক্লাস করে দেন হচ্ছে একটু শপিং করতে আসি। আমার হচ্ছে কালকে আমাদের ক্লাসে হচ্ছে স্যার ম্যামদের জন্য হচ্ছে গিফট কিনবো। কালকে হচ্ছে আমাদের ডিপার্টমেন্টে নিউ হেড হবে একজন টিচার, তো তাকে হচ্ছে আমরা গিফট করব আর ম্যামকেও গিফট করব, যিনি ছিলেন হেড তাকে আর কি। তো আমরা এখানে ফার্স্টে পাঞ্জাবি দেখতে আসছি, বাট আমরা যে পাঞ্জাবিটা পছন্দ করতেছিলাম ওই সাইজটা হচ্ছে পাচ্ছিলাম না, তো পাঞ্জাবিটা হচ্ছে আর নিলাম না। দেন হচ্ছে ম্যামের জন্য এখান থেকে ব্যাগ কিনবো। তো আমার ফ্রেন্ড হচ্ছে খুঁজে খুঁজে হচ্ছে ব্যাগ বের করেছে অ্যান্ড আমার হচ্ছে ব্যাগটা খুবই পছন্দ হয়েছে, তো ম্যামের জন্য হচ্ছে আমরা এই ব্যাগটা সিলেক্ট করেছি। তো এই ব্যাগটা হচ্ছে ম্যামের জন্য কিনা হয়েছে। এরপরে হচ্ছে ব্যাগটাকে হচ্ছে ভালোভাবে র্যাপিং করব। তো অনেক বেশি কাজ ছিল আর কি। অ্যান্ড এখন যাব হচ্ছে সীমান্ত স্কোয়ারে, আর এদিকে হচ্ছে আমি একটা ভিডিও করছিলাম আর কি। দেন হচ্ছে সীমান্ত স্কোয়ারে এসে অ্যান্ড এখান থেকে হচ্ছে আমি স্যারের জন্য একটা ওয়াচ পছন্দ করি অ্যান্ড then হচ্ছে ওয়াচটা কিনে নিই। আর আমি আমার কাছে ওয়াচটা অনেক বেশি পছন্দ হয়েছে আর আমার কাছে মনে হচ্ছিল যে স্যার পছন্দ করবে। এটা হচ্ছে পরের দিন আমি বাসা থেকে বের হয়েছি সাড়ে পাঁচটায়, আর এত বেশি বৃষ্টি ছিল বলার বাহিরে। তো আমি ফার্স্টে আসছি আমার একটা ফ্রেন্ডকে নিয়ে হচ্ছে শাহবাগ, এখান থেকে হচ্ছে ফুল নিব স্যার ম্যামের জন্য, দুজনের জন্য হচ্ছে ফুল নিব। তো সেখানে আসা, আর এখানে এত সুন্দর একটা স্মেল আসতেছিল ফুলের বলার বাহিরে, আর বৃষ্টি হতেই আছে। তো আমি হচ্ছে আমার এই ফ্রেন্ডটাকে নিয়ে হচ্ছে ফুল কিনতে আসি এখানে। তো আসার পর এখান থেকে হচ্ছে ফুল চয়েস করি যে কোনটা নিব কি না কি সেটা আর কি। আমি আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে ছোট একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমার আজকের ব্লগটা কেমন হয়েছে। তো এখান থেকে হচ্ছে আমি ফুল সিলেক্ট করতেছিলাম যে কোনটা কোনটা অ্যাড করে একটা তোড়া বানানো যাবে। তো এখান থেকে সব ফুল নিয়ে হচ্ছে আমি আমার ফ্রেন্ড হচ্ছে তোড়া বানাইতে দিছি আর কি ওনাকে। তো উনি হচ্ছে সুন্দর করে একটা বুকের টাইপের হচ্ছে বানিয়ে দিচ্ছে। তো এখানে হচ্ছে আমাদের ফুলটা রেডি হচ্ছে, আর এদিকে হচ্ছে আমি একটু ভিডিও করছিলাম।
এরপর এখান থেকে হচ্ছে আমি একটা রোজ নিয়ে এখানে একটু ভিডিও করতেছিলাম। আর অনেক বেশি টাইম হয়ে গেছে আর কি, আমাদের তো কলেজের টাইমও হয়ে গেছে, সাড়ে সাতটার মতো বাজে, অলরেডি লেট, কারণ কি আমাদের কলেজের ক্লাস শুরু হয় সাড়ে সাতটার দিকে। তো এই বুকেট হচ্ছে আমরা রেডি করেছি, তো এই দুইটা হচ্ছে কিনেছি। দেন হচ্ছে এখন হচ্ছে স্যারকে একটু আমরা কংগ্রেচুলেশন জানিয়ে, যেহেতু উনি আমাদের ডিপার্টমেন্টের নিউ হেড, তো ওনাকে একটু কংগ্রেচুলেশন জানিয়ে হচ্ছে আমরা ওনাকে ফুল দিয়েছি আর গিফট দিয়েছি। উনি তো অনেক বেশি খুশি হয়েছে অ্যান্ড উনি বললো আর কি যে ডিপার্টমেন্টে গিয়ে হচ্ছে ছয় সাতজন মিলে আমরা ফুল দিয়ে আসবো, গিফট দিয়ে আসবো। তো এখানে হচ্ছে আমরা সবাই একটু স্যারকে বলতেছিলাম যে একটু গ্রুপ ছবি তুলবো, তো আমরা গ্রুপ ছবি তুলছি অ্যান্ড ডিপার্টমেন্টে আসছি অ্যান্ড স্যাররা হচ্ছে আমাদের গিফটটা দেখতেছিল। আর গিফটটা দেখে স্যার অনেক বেশি খুশি হয়েছে অ্যান্ড ওনার কাছে অনেক ভালো লাগছে গিফটটা। এটা দেখে আমার অনেক বেশি ভালো লাগছে যে স্যারের অনেক বেশি পছন্দ হয়েছে গিফটটা। হচ্ছে ম্যামকে ফুল দিব, আর যেহেতু ম্যাম আমাদের আগে ডিপার্টমেন্টের হেড ছিল, তো সেজন্য আর কি ওনার জন্য ছোটোখাটো একটা গিফটের ব্যবস্থা করেছি, ওনাকে সারপ্রাইজ দিয়েছি। আসলে ম্যাম জানতোই না যে ম্যামের জন্য আমরা কিছু একটা করব। ম্যাম মনে করেছিল হয়তো আমরা স্যারের জন্য করতেছি, যেহেতু স্যার ডিপার্টমেন্টের হেড হয়েছে নতুন সেজন্য। তো ম্যাম তো পুরাই সারপ্রাইজড হয়ে গেছে, অবাক হয়ে গেছে ফুল দেখে, কেক দেখে, গিফট দেখে। তো ম্যামের জন্য তো আমরা গিফট আর কেকের ব্যবস্থা করেছি। দেন হচ্ছে আমরা এখানে সবাই মিলে ম্যামের সাথে হচ্ছে কেক কাটাকাটি করেছি অ্যান্ড আজকের দিনটা অনেক বেশি এনজয় করেছি, অনেক বেশি ভালো লাগছে সবার সাথে। আসলে অনেকদিন পর এরকম করা হয়েছে। আসলে আমরা যে তিনটা বছর কলেজে আসছি ওরকমভাবে তেমন কিছু করা হয়নি, যেহেতু তিনটা বছর পর এরকম করতেছিলাম, কলেজে অনুষ্ঠান করেছি, অনেক বেশি ভালো লাগতেছিল। আর সবাই জানতে চাচ্ছেন যে আমি কোন কলেজে পড়ি। আমি হচ্ছে Dhaka city College পড়তেছি অনার্স থার্ড ইয়ারে। তা যাই হোক, এরপরে হচ্ছে সব কিছু করে তাড়াতাড়ি করে কোচিং করতে আসি, কারণ কি কোচিংয়ের ক্লাস ছিল আর স্যার তো খুবই রাগারাগি করতেছিল অ্যান্ড আমাদেরকে আইসক্রিমও দিচ্ছে স্যার। তো আইসক্রিম খাচ্ছিলাম আর ক্লাস করতেছিলাম। তো ক্লাস শেষে দেখলাম যে বাইরে অনেক বৃষ্টি। দেন বৃষ্টি শেষে হচ্ছে একটু কমছে বৃষ্টিটা, দেন হচ্ছে ভাবলাম যে বের হয়ে যাই। আর এখানে বাসের জন্য ওয়েট করতেছিলাম আর কি। আমার আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে ছোট একটা লাইক দিয়ে দিবেন। আজকের ব্লগটা আর বেশি বড় করব না, আজকের ব্লগ আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ দেখার জন্য সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।